অবশেষে আমার বিয়ে ঠিক হয়ে গেছে দোস্ত, মেয়ে চেহারা সেই।
আরে দোস্ত, কংগ্রাচুলেশন দোস্ত।
আসসালামু আলাইকুম ভাইরা আমার, আমি একটা সরকারি সংস্থা থেকে এসেছি। এই সংস্থার কাজ দেশের বিভিন্ন ফকির, অসহায় এবং মিসকিন মানুষদের খুঁজে বের করা, যারা তিন বেলা ঠিক রকম খাতি পায় না, ঘরে কারেন্টের অভাবে মোমবাতি জ্বালায় থাকে এবং খিদে লাগলে সে মোমবাতি চাপিয়ে চাপিয়ে খায়। সেই সকল অসহায় লোকজনের যদি প্রচুর পরিমাণ ঋণ থাকে তাহলে আমাদের সংস্থা থেকে তাদের সে সকল ঋণ পরিশোধ করে দেওয়া হবে এবং আরও অনেক আর্থিক অনুদান দেওয়া হবে। তা আপনাদের নজরে কি সেরকম কোনো দরিদ্র অসহায় মানুষ আছে ভাইজান?
দোস্ত, সুযোগটা কিন্তু বারবার আসে না, এটা কাজে লাগা।
স্যার আমি মেলা গরিব স্যার, আমার জায়গা সম্পত্তি বাড়ি ঘরের কিছু নাই। একটা বাড়ি যাইছিল তাও বন্ধক দিয়ে দিয়েছি স্যার। পরে সরে আমি বিশ লাখ টাকা দিলাম স্যার। এই যে আমার কাছে দুই লাখ টাকা পাই।
হ্যাঁ হ্যাঁ, আমি দুই লাখ টাকা পাই স্যার। আমার টাকা দে, আমার টাকা দে।
হ্যালো চাচা, তুই মর্জিনা যে ছেলের সাথে বিয়ের কথা বলছিল না, হ্যাঁ তো জম্মের ফকির ফকির, বহুত টাকা দিনা তার, বুঝলি?
ওইখান।
ওই ছেলের সাথে বিয়ে দেওয়ার দরকার নেই।
有人。
কি হুয়া হুক্কা হুয়া দিনে হুয়া।